দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জুতা, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। তো এই জুতাগুলো পেয়ে যাবেন সব 210 টাকা, সব 210 টাকা। একটু ক্যামেরা আলা ভাই একটু সুন্দর করে দেখায় দেন, এখান থেকে যা আছে 210 টাকা করে আপনারা নিতে পারবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন আপনি 260 করে এবং ইনটেক মাস্টার কার্টুন সহকারে 260 করে। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আজকে আপনারা অর্ডার দিবেন, কালকে আপনার দোকানে এই জুতাগুলো চলে যাবে। এখানে ছেলেদের প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইন জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে প্যাকেটিং এবং কার্টুন সহকারে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো আপনারা কার্টুন সহ, ইনটেক কার্টুন সহ নিতে পারবেন 220 টাকা। 220 টাকা করে এই অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 220। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন এবং ইনটেক কার্টুন সহকারে পাইয়ার এখান থেকে নিতে পারবেন। ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। এই অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 220 টাকার মাঝে এই বাচ্চা কালেকশনগুলো। তো যাই হোক, আমি অলরেডি আপনি দেখতে পাচ্ছেন, আমি অলরেডি এই দোকানের ম্যানেজারের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনাদের এই দোকানে।
জি না ভাই, কালেকশন কোনো অভাব নেই ইনশাআল্লাহ, প্রচুর কালেকশন আছে আমাদের এখানে।
কালেকশন তো কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এগুলো তো পাইকারিতে বিক্রি করেন, পাইকারিতে বিক্রি করেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ, খুব পাইকারিতে।
কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
এখানে কেউ যদি আসতে চায় আমাদের এখানে জুরাইন আলম মার্কেট আসা, আলম মার্কেট ভিতরে আসলে বললেই হবে যে কেউ জুরাইন আলম মার্কেটে যাবো, Alam super market.
Alam sir আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইনে দেওয়া যাবে, সারা 64 জেলা দেওয়া হয় মাল, ফ্রি সার্ভিস, হ্যাঁ ট্রান্সপোর্ট দেওয়া হয়
ট্রান্সপোর্টে পাঠান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সারা বাংলাদেশে ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো বিক্রি করে। আপনারা যারা নিতে চান ইমো কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন।
মাধ্যমে দেখে। জি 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 হ্যাঁ অবশ্যই।
ওনারা ঢাকা না আসলেও চলবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? একটু হাতে নেন এটা। আপনি দেখলাম যে এখান থেকে বেছে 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 যে জুতা নিতে এসেছেন, এগুলো কি নিচেন?
হ্যাঁ নিছি, এগুলো এগুলো সব নিছি।
নিচেন না? নিচেন না?
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে বেছে বেছে নেওয়া যায়, এটা তো সত্য।
হ্যাঁ, বেছে বেছে সব কিছু নিয়ে যায়।
হ্যাঁ এগুলো নিচে, ওই যে ওগুলো নিচে, লেডিস ওগুলো নিচে।
এগুলো নিচে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে নিশ্চিন্তে যারা আসবে তারা অবশ্য বেছে বেছে নিতে পারবে।
আর নিরিবিলি মাল কিনতে পারবে এখানে, এখানে নিরিবিলি মাল কিনতে পারবে, না কোনো সমস্যা নেই,
হ্যাঁ, মানে কোনো সমস্যা হবে না, যত জোড়া খুশি তত জোড়া নিবে।
তত জোড়া নিতে পারবে।
আপনি কি এখান থেকে কেনাকাটা করেন সবসময়?
হ্যাঁ, সব সময় কেনাকাটা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমার আসুক আপনি চান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসুক।
আইসা কিনুক, এই তো। আর অন্য অন্য দোকান থেকে এই দোকান কি দাম বেশি না কম?
না, দাম কমই আছে দোকানে, দোকানে কমই আছে দাম।
হ্যাঁ, অনেক কম আছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু বেছে বেছে জুতা নিতেছে। আপনারা ইচ্ছা করলে এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন। এ কোথায়?
ভাঙ্গা ভাঙ্গা ফরিদপুর।
বাঙ্গা। এটা কোথায়? ফরিদপুর। মানে আপনি ফরিদপুরের থেকে আইছেন এই ইউনিট সুপ থেকে জুতা নিতে?
জি জি হ্যাঁ, আমি সবসময় নেই, আরে অনেক আগে থেকেই নেই।
এক্ষেত্রে বেছে বেছে জুতা কিনা যায়, দাম কম না বেশি?
না কম, দাম কম।
অনেক কম।
হ্যাঁ অনেক কম আছে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে অনেক দাম কম, উনি অলরেডি এই জুতাগুলো বেছে বেছে নিছে। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন। এবার এখানে কি আসার লাগে বলবেন কেউ রে?
হ্যাঁ সবাই আসবে এখানে, এখানে সবকিছু দাম কম আছে।
আসবে কি লস হবে? আসলে লস হবে না, লাভ হবে?
না না লাভ হবে, হ্যাঁ এখানে লাভ হবে।
আচ্ছা, ওনারা বলছে, উনি বলছে যে আসলে এখান থেকে বেছে বেছে জুতা কিনলে অনেক লাভ হবে। বক্স আছে?
মাস্টার কার্টুন বক্স আছে।
আচ্ছা, এটা মাস্টার কার্টুন বক্স আছে, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার জন্য রাখা 260 টাকা।
260 টাকা।
জি
আচ্ছা, এটা রাখেন 260 টাকা। দর্শক বন্ধু, অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এই একটা মডেল, এটা কি একই মডেল তাই না?
জি, একই মডেল।
আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে ইন্ডিয়ান, এই কালেকশন গুলো অনেক কম দামে পেয়ে যাবেন। ইনটেক কার্টুন, মাস্টার কার্টুন আছে এই তো?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন।
কত করে?
এটা আপনার 250 টাকা।
এটা হলো 250 টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন মাত্র 250 টাকা দিয়ে। অসংখ্য কালার আছে, একটা ব্ল্যাক মাল আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কার্টুন আছে না? আচ্ছা আচ্ছা, সব মাস্টার কার্টুন।
হ্যাঁ, কারণ এগুলো যা আছে দেখতেছেন সবই মাস্টার কার্টুন করা, সব মাস্টার কার্টুন।
এই যে দর্শক বন্ধু, এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এগুলো সব মাস্টার কার্টুন। এটা দাম কত করে?
এটা একই দাম 250 টাকা।
250 টাকা। এই ইন্ডিয়ান জুতাটা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র 250 টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি,
এই একটা মডেল আছে, একটু দেখাই, এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছে 250 টাকা।
এটাও দিচ্ছে 250 টাকা।
জি,
আপনারা যারা আসলে আসতে চান, প্রতিনিয়ত আমি ওনাদের ভিডিও দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন, তো আমি চাই আপনারা আসেন। আর ঘরে বসে অনেকে তো আসলে ঢাকা শহরে একটু হরতাল অবরোধ এগুলো চলতেছে, তো আপনারা যারা আসলে এভাবে জুতা কিনতে চান অবশ্যই ইমু কলের মাধ্যমে দেখে আপনারা জুতাগুলো নিশ্চিন্তে নিতে পারবেন। ইনটেক কার্টুন বক্স সহকারে পেয়ে যাবেন। এটা কত করে?
এটা হচ্ছে 260 টাকা।
260 টাকা। সমস্যা নাই, আপনারা যারা আসবেন আসতে পারেন, না আসলেও সমস্যা নাই। আপনারা ইমু কলের মাধ্যমে জুতাগুলো নিবেন। আজকে অর্ডার দিবে, কালকে চলে যাবে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার 64 জেলায়।
সারা বাংলাদেশের 64 জেলায়, 64 জেলা যাবে। একটু একটু উঁচা টাইপের না?
জি, এটা একটু উঁচু টাইপের।
আচ্ছা, একটু উঁচা টাইপের। কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার 210 টাকা,
210 টাকা করে পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, সব জুতা তো দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে এবং কম দামে পেয়ে যাবেন।
কম দামে পেয়ে যাবেন। জি জি, এটা 210 টাকা, 10 টাকা।
একটু উঁচা এই জুতাটা, এটা কত করে দিচ্ছেন? 210 টাকা। এটা কি Master cartoon?
হ্যাঁ, এগুলো যা দেখতেছেন সবই মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা একটা মডেল আছে, এই একটা মডেল একটু দেখাই, এগুলো কত করে দিচ্ছেন?
এটা 210 টাকা, 10 টাকা।
210 টাকা। এটাও পেয়ে যাবেন 210 টাকা। এরকম অসংখ্য মডেল আছে।
হ্যাঁ, এখানে যা দেখছেন
এই একটা মডেল আছে, আমি আপনাদের দেখাই, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা কত?
এটা 210 টাকা লাগবে।
210 টাকা।
জি,
দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন 210 টাকা।
10 টাকা।
তারপর এরকম অসংখ্য মডেল আছে। একটু যদি আমি দুই পিতার মাঝে ধরি, এই জুতাগুলো আপনারা দুই পিতার মাঝে জুতাগুলো নিতে পারবেন। এটা কত করে দিচ্ছেন?
এটা রাখা যাবে 200 টাকা।
এই জুতাটা নিতে পারবেন 200। কার্টুন আছে?
হ্যাঁ, কার্টুন আছে
আচ্ছা, এটা মাস্টার কার্টুন আছে, এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপর অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন 200 টাকা না, 210 টাকা।
200 টাকা। জি, 200 টাকা
আচ্ছা দর্শক বন্ধু, এগুলো কিন্তু স্যাম্পল, আপনারা যখন নিবেন এইরকম বক্সে করে নিবেন, এরকম বক্সে করে আপনারা এই জুতোগুলো নিবেন, বললে ভাইয়ারা আপনাদেরকে পাঠিয়ে দিবে বাংলাদেশের 64 জেলার বক্স সহকারে।
স্যাম্পল। হ্যাঁ, অসংখ্য বক্স আছে, অসংখ্য মাল আছে। জি জি,
আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 200।
আমাদের এখানে স্যাম্পল কিন্তু আরো আছে।
আরো আছে, হ্যাঁ ওইখানে প্রচুর স্যাম্পল আছে ভাইয়া বলছে, দেখাবো আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
জি
তারপর এই একটা জুতা আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি, এটা 210 টাকা,
কত এটা? এটাও পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 210 টাকা, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন।
10 টাকা। জি
তো এখান থেকে আপনারা বেছে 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 আপনারা জুতোগুলো নিতে পারবেন। এই যে পাথরের এই জুতাটা আছে, এটাও বেছে বেছে আপনি 2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, যত খুশি নিতে পারবেন এই জুতোগুলা।
হ্যাঁ, যা যেটা মন চায়, অসংখ্য কালেকশন গুলো আছে।
এটা আপনার কার্টুনও আছে, কার্টুন ছাড়াও আছে। হ্যাঁ, প্যাকেটিং নিলে মানে একটু কম পাওয়া যায়, আর কার্টুন নিলে মানে 10 টাকা একটু বেশি পাওয়া যায়, বেশি নিতে পারবো।
বুঝতে পারে। জি, সুন্দর একটা কালেকশন দেখেন,
যাই হোক, এই কালেকশনটা আছে। এগুলো কত করে?
এগুলো 230 টাকা করে রাখা যাবে।
230 করে এগুলা নিতে পারবেন।
জি
তারপরে এই একটা আছে, এটাও নিতে পারবেন 230 করে।
হ্যাঁ,
তারপরে এই একটা জুতা আছে, এগুলো আবার একটু দাম কম। এই জুতাগুলো কত করে?
একটু দাম কম, এটা 210 টাকা।
210 করে।
জি
এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই জুতাগুলো বেছে বেছে নিতে চান, এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন মাত্র 210 টাকা করে।
10 টাকা। জি
মানে দেখেন বাচ্চা কালেকশনের কোনো অভাব না। ভাই এটা কি মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ আছে,
আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা রাখা যাবে আপনার 210 টাকা।
এটা 210 টাকা। মাস্টার কার্টুন আছে 210 টাকা।
জি,
তারপরে এইটাও আছে, এটা হলো কত? 200 টাকা না?
এটা 200 টাকা। জি, এটা 200 টাকা।
এটা ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন 200 টাকা। মাস্টার কার্টুন আছে, সব মাস্টার কার্টুন, এটা পেয়ে যাবেন 200 টাকা।
এগুলো সব মাস্টার কার্টুনের মাল। জি জি,
তারপরে এই একটা জুতা আছে, এটা আছে লেডিস বড় মাল, এটা হলো কত?
লেডিস। জি, বড়দের 230 টাকা।
200 টাকা। 200, এটা হলো 230 টাকা।
জি
লেডিসের কালেকশন পাবেন 230 টাকা। এই জুতাটা আছে একদম ইনটেক বক্স করা সহ 230 টাকা করে পেয়ে যাবেন। এটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 230 টাকা করে। তারপরে এই একটা জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহ 230 করে। তারপরে এই একটা ফ্রেশ জুতা আছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 230 করে।
পাথরের
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, তখন আপনারা অবশ্যই নিতে পারবেন। ছেলেদেরও কালেকশন অভাব নেই, এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কত? 250, 260 টাকা।
260,
এই জুতাটা নিতে পারবেন মাত্র 260 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা হলো কত?
200, এটা হচ্ছে রাখা যাবে 250 টাকা।
250 টাকা।
জি।
আমি একটু কালেকশন দেখাই, সব কালেকশন তো দেখানো সম্ভব না আর দেখাইতেও পারবো না। এই কালেকশনটা পেয়ে যাবেন 260 টাকা এবং মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা। তারপর আমরা দুই পিতা দেখি, দুই পিতা খুব চলে, প্রচুর দুই পিতা চলে। এই জুতা 240 টাকা। এই জুতাটা নিতে পারবেন 240 টাকা, একদম ফ্রেশ মাল। প্রিয় দর্শক, এই জুতাগুলো নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে 260 টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। তারপর ওইখানকার কিছু কালেকশন দেখ যে এইভাবে প্যাকেজিং করা থাকবে, এইভাবে প্যাকেজিং করা থাকবে। এগুলো আপনার কার্টুনও হয়, কার্টুন ছাড়াও হয়। এইভাবে আপনারা কার্টুন সহকারে একদম ফ্রেশ ইনটেক কার্টুন সহকারে এবং বক্স সহকারে নিতে পারবেন। এগুলো একদম কম, এগুলো আছে 230 করে। প্রিয় দর্শক, এই স্ক্রিনের মাঝে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন, এই জুতোগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন। এখান থেকে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, যত খুশি নিতে পারবেন। এই জুতোগুলো পেয়ে যাবেন 210 টাকা করে। এই জুতোগুলো বেছে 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 নিবেন মাত্র 210 টাকা করে। 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে বেছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে পেয়ে যাবেন। তা আমি আসলে একটা একটা করে দেখাইতে পারবো না, আপনাদেরকে একটু দূরের থেকে দেখাচ্ছি। আপনাদের যাদের এই কালেকশনগুলো পছন্দ হবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। ইনটেক বক্স মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা। 210 টাকা করে এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটা একটা করে দেখানো সম্ভব না, আপনারা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে 210 টাকা। দর্শক, এই ছেলেদের মানে মুরব্বীদের এই কালারগুলা, এই ডিজাইনগুলা এখান থেকে আসলে বেছে বেছে নিতে পারবেন 240 করে। এগুলা নিতে পারবেন বেছে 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 240 করে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে মডেলগুলো দেখাই, বেছে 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 240 টাকা করে নিতে পারবেন। দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এখান থেকে বেছে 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 ইন্ডিয়ান এই জুতাগুলো নিতে পারবেন 240 করে। অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। মুরব্বী তো খালি বাঁচতে আছে বাঁচতে আছে, তারপর আমরা দেখতেছি যে মুরব্বী যে বাঁচতে আছে, এরকম আপনারাও বেছে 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 এই জুতোগুলো নিতে পারবেন। এই যে খুলে দেখতেছে মুরব্বী, খুলে দেখতেছে, এই যে দেখেন ছোট, এটা কি সাইজ বলে জানি, এক চার পরে না, ছোট নিতেছে।
মুরব্বী আগে বড়, হ্যাঁ ছোটদের গুলো নিছে, এক চার বলে আর কি। জি, আগে বড়দের নিছে, এখন ছোটদের নিতেছে, ছোটদের নিতেছে।
হ্যাঁ, এইরকম আপনারাও বেছে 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 এখান থেকে এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা
এটা রাখা যাবে এবার 250 টাকা।
250 টাকা।
জি
আচ্ছা, এটা হলো 250 টাকা। তারপরে এই একটা খুলেছে ইন্ডিয়ান জুতা তো না, ইন্ডিয়ান জুতা।
জি, এই একটা সুন্দর একটা, জি ইন্ডিয়ান জুতা, আমাদের কাছে সব ইন্ডিয়ান জুতা।
কত এটা?
জি, 250 টাকা রাখা যাবে।
250 টাকা করে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। বেছে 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 এখান থেকে অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন বেছে বেছে নিতে পারবেন মাত্র 240 টাকা।
হ্যাঁ, অসংখ্য মডেল, অসংখ্য কালার আছে। 50 টাকা।
মাত্র 240 টাকা করে বেছে বেছে নিবেন। আচ্ছা, এখানে তো কালেকশনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, সব জুতা তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
হ্যাঁ জি
আর দর্শক বন্ধু, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে আসতে চান এই আলম সুপার মার্কেটে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Jurain Alam super market.